Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, এখন বেজে গেছে সকাল নটার উপরেই বাজে এখন। দিয়ে আমি এখন এসেছি, ওই সকাল থেকে সমস্ত কাজগুলো করলাম। ঘুম থেকে ওঠার পর থেকে উঠেছি আজকে একটু দেরি করে, মানে উঠতে ইচ্ছে করছিল না, শরীরটা সেরকম দিচ্ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে উঠতে। উঠলাম, উঠে সমস্ত ঘরদোর গুছিয়ে ঝেড়ে মুছে, মানে মোছা হয়নি, সব ঝাড় দিলাম, সব বিছানাপত্র সব কটা ঘরে গোছালাম, গুছিয়ে তারপরে ঘরগুলো সব ঝাড় দিলাম, দিয়ে ওদেরকে পড়তে বসালাম, ওরা উঠেছে। দিয়ে এখন ওই বাসক পাতার রস করে আবার মিষ্টুকে গোপালকে দুজনাকে খাওয়ালাম। দিয়ে এখন আমি চা করব, মানে চাটা বসাবো আর কি। ওখানে দুধটা জালে বসিয়েছি। আর তো চলো ভিডিওটা শুরু করলাম। সকাল এখন, আজকে হচ্ছে শনিবার, আজকে ওদের এক্সাম নেই, ওদের আবার সোমবারে আছে। মানে ওদের তিন দিন ছুটি দিয়ে রেখে দিয়েছে। তিন দিন ছুটি এমন একটা পরীক্ষার আগে দিল যে পরীক্ষাটার আগে এতদিন ছুটি না দিলেও হতো। তো যাই হোক, তিন দিন ছুটি, ওর জন্য আজকে পরীক্ষা নেই, মানে আবার সেই কালকেও ছুটি ছিল, লাস্ট ওই বৃহস্পতিবারে হলো আর কি। ঠিক আছে, তো চলো এখন আমি এই যে পাউরুটি নেওয়া হয়েছে, মানে ব্রেড, এই যে এইগুলো এইগুলো নেওয়া হয়েছে, এই রুটি। এ বাবু কী করছিস তুই? এই যে এইগুলো নেওয়া হয়েছে, এই ব্রেডগুলো সেঁকে নেব। আর এখানে দুধটা জালে বসিয়েছি। আর এই সকালবেলায় নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল না, অল্প ছিল। আর এই যে টমেটো, টমেটো আমি বাড়িতে একটু সস বানাবো, টমেটো আছে তাও টমেটো নেওয়া হয়েছে বেশি করে। এই সব কটা টমেটো ভাবছি সস বানাবো। আর এই যে কুল নেওয়া হয়েছে, তো বলেছিলাম কি যে এমনি যে কাঁচা কাঁচা মিঠে কুল, যেটা টক টক ভাব মিষ্টি মিষ্টি থাকবে সেই কুল নিতে, তো সেই কুলই নাকি এই কুল, তো দেখি। আর এখানে নোটের শাক নিয়েছে, এই যে নোটের শাক একটা আটি, এই দুটো আটি নোটের শাক, তো এই শাকটা করবো আজকে। তো চলো এখন আমি চা করে আগে খাওয়া সকালে খাওয়া দাওয়াটা দিয়ে নিই, তারপরে তো আছে সারাদিন যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আজকের ভিডিওতে আমি টোটাল আমার সকাল থেকে রাত্রেবেলা পর্যন্ত মানে রুটিনটা মোটামুটি পুরোটাই শেয়ার করেছি যতটা পেরেছি। মানে আজকের দিনে পুরো দিনের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পাবে যে সারাদিনে আমি কি কি করি, মানে সকাল থেকে রাত্রেবেলা পর্যন্ত। তো শুধুমাত্র আজকে যেহেতু ওদের স্কুলটা নেই, মানে স্কুলের পার্টটা বাদ দিয়ে, স্কুল থাকলে সেটা আরেকটু বাড়তো আর কি। তো তোমরা অনেকেই আমাকে অনেকবার বলেছিলে যে দিদি সারাদিনের ভিডিও তুমি কেন দাও না, সকাল থেকে রাত্রেবেলা পর্যন্ত রুটিনটা শেয়ার করো। তো হয়তো খুব কম টাইম, হয়তো একবার দুবার শেয়ার করেছিলাম, তো সেভাবে ভিডিও করা হয় না। আমার বেশিরভাগ ভিডিওগুলো দেখবে তোমরা সকাল থেকে দুপুরের মধ্যেই কিন্তু আমি ভিডিওটা কমপ্লিট করে ফেলি। তো আমার কাছে মনে হয় যেন বেশি বড় হয়ে গেলে অনেকেই আবার বেশি বড় ব্লগ দেখতে পছন্দ করে না, বা একটা বড় ব্লগ এডিট করতেও না অনেক সময় লাগে, সেটা আপলোড হতেও সময় লাগে। যদিও এখন যেহেতু আমি আমার ওয়াইফাই আছে তো আপলোডে বেশি একটা টাইম লাগে না, কিন্তু মানে সেটা এডিট করতে সময় লাগে। তো যাই হোক, তবুও আজকে ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে এটাই আশা করি আমি।
আর তো দেখো এখানে ব্রেডগুলোকে তো সেঁকে নিলাম, হালকা ঘিয়ে সেঁকেছি, কারণ বাটারটা বাড়ন্ত, মানে বাড়ন্ত বলতে অল্প আছে আর কি, তো সেজন্য বাটারটা আমি আর বার করলাম না ফ্রিজ থেকে, তো একটু ঘি দিয়ে সেঁকে নিয়েছি। তো ওদের ব্রেডগুলোতে আমি একটু পিনাট বাটার দিয়ে দিয়েছি, আর ওরা আগের দিনে আর কি দুধ খায়নি, তো সেই দুধটা আমি রেখে দিয়েছিলাম, সেটা এখন দুধটা জাল দিয়ে ওদেরকে দিয়ে দিলাম। তো এটাই হলো ওদের ব্রেকফাস্ট মিষ্টু আর গোপালের। আর এদিকে আমি এবার চা করে নেব। তো চাটা আজকে বেশ আদা দিয়ে করেছি, এখন রোজই চা আদা দিয়ে চা করি। শীতকালে আদা দিয়ে চা খেতে দারুণ লাগে, যে আদার একটা ফ্লেভার। তো কি জানি আমার না লিকার চায়ে যে আদার যে গন্ধটা ওটা বেশি ভালো লাগে দুধ চায়ের থেকে। হ্যাঁ, দুধ চাতেও ভালো লাগে, সেটা আদার সাথে একটু এলাইচি থাকবে, বেশ ভালো লাগে। কিন্তু লিকার চায়ে না আদার যে ফ্লেভারটা দেখবে দারুণ লাগে। তো এটা আমার হাজব্যান্ডের জন্য, ও কোনো কিছু মাখানো ব্রেড খায় না, তো ও শুধু ব্রেড দিয়ে চা দিয়ে খেয়েছে। আর এমনি ব্যানানা থাকলে, কলা থাকলে কলা দিয়ে ব্রেড দিয়ে খায় আর কি। তো এদিকে এই যে ওদেরকে চা দিয়ে এসেছি, খাবার দিয়ে এসেছি, ওদেরকে বলতে মিষ্টু গোপালকে তো দেখলে, দুধটা আমি পরে ওদের খাইয়ে দেবো, এখন শুধু ব্রেডটা দিয়ে এসেছি হাতে। আর ওদিকে হাজব্যান্ডকে চাটা দিয়ে আসলাম, কারণ ও লিকার চাটা না হলে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি একটুখানি ওই এভরিডে মিল্কটা মিশিয়ে নিচ্ছি। তো এই পাউচগুলো তো এক গাদা জমেছে, ও নিয়ে এসেছে, সেজন্য এখন এটাই আমার চা করার জন্য বেশ কাজে লেগে যায়। তো যাই হোক চলো এখন আমি আমার চাটাও করে নিলাম, তো এবারে আমরা খাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকে এই ব্লগটা।
তো কিছুক্ষণ পড়ালাম ওদেরকে, এখন লিখছে, লিখতে দিয়ে এবার আমি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ আমার ছেটানো রয়েছে, সেগুলো করতে হবে। তো বাবু লেখো, তো লিখতে দিয়ে দিলাম, কোশ্চেন কোশ্চেনগুলো দিলাম, লিখে দিলাম।
Okay, Mom, I am writing.
আর মিষ্টু করছে, ওই যে মিষ্টুর তো সেই আবার নাক দিয়ে জল জল পড়া কাশি আবার শুরু হয়ে গেল একদিনের ভুলের জন্য। গোপাল লেখো, কবির নাম কিন্তু লিখবে, ওর বেঙ্গলি এক্সাম না, সমানে ভুল করছে।
Okay.
লেখ, আবার স্নান টান করতে হবে নাকি? তো এখন এই যে কত বাসন, কালকে রাতে এই হাঁড়িটা কড়াইটা মাজিনি, আর বাকি সকালের বাসন, দুধের বাসন, এই চায়ের বাসন সব জমেছে, এই পাতা বাট থেতো করে রস করেছি। আর এই তো হাঁড়িটা মাজতে নেই বলে মাজিনি, কিন্তু হাঁড়ির সাথে দু একটা রয়ে গেছিলো, ওগুলো রান্নাঘরটা এদিকটা পরিষ্কার করেছিলাম, একটুখানি রয়ে গেছিলো, সেগুলো আর মাজিনি, পরিষ্কার বাসনই, এঁটো কাটো নয়। আর এই
এমনিতে আমি প্রতিদিন রাতেরবেলায় কিন্তু টোটাল বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে, গ্যাস পরিষ্কার করে, একদম কাউন্টার টপ ক্লিন করে, একদম নিট অ্যান্ড ক্লিন একদম শুকনো রান্নাঘর রেখে তারপরেই কিন্তু আমি ঘুমোতে যাই। এটা আমার ডেইলি রুটিন, মানে যবে থেকে আমার এই রান্নাঘরটা আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে এরকমভাবে, তবে থেকেই কিন্তু আমার এই রুটিনটা শুরু। তার আগে পর্যন্ত পারতাম না, কলপারে গিয়ে বাসন মাজা ওই রকমভাবে হতো না, কারণ সেটা হয়তো এক আধ দিন করতে পারলেও প্রতিদিন সেটা কন্টিনিউ করতে পারতাম না, শীতকালের দিকে তো একদমই করতে পারতাম না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে যেরকমও পেরেছে আমার জন্য, আমার ভালো বা আমি যাতে ভালোভাবে কাজ করতে পারি সেই রকম ব্যবস্থা যেমনও করে দিয়েছে কষ্ট করে, সেই রকমভাবে আমি এই জায়গাটা সেইভাবেই কিন্তু যত্ন করি। হ্যাঁ, অবশ্যই আগে ছিল বাসন মেজে দেওয়ার লোক ছিল, কিন্তু এই রান্নাঘর হওয়ার আগে পর্যন্ত ছিল। যখন মিস্ত্রি কাজ শুরু হয় তখনই মনে হয়, তখনও মনে হয় কাজ করতো নাকি তার আগেই মনে হয় সে নিজে থেকেও চাইছিল না আর করতে, তার নানান অসুবিধা, বা আমিও চাইছিলাম না। তো দেখলাম যে আমার যখন এত সুন্দর ব্যবস্থা হয়েই যাচ্ছে, আমার দরকার নেই, তাহলে আমি নিজেই সব করতে পারবো নিজের মতো করে। তো ওই কারণেই আর মানে কাউকে রাখিনি কাজ করে দেওয়ার জন্য। আর দেখো, সব কিছুর মূলেই কিন্তু একটা খরচ। আমি যে মান্থলি কাউকে রাখবো, কেউ আমার সমস্ত কাজগুলো যতটা পারবে করে দেবে, তাকে কিন্তু সেই রকম অ্যামাউন্টেরই একটা টাকা দিতে হবে। তো আমি মনে করি যদি আমি এই কাজগুলো নিজের হিসেব মতো করতে পারি ভালোভাবে, যদি আমি ভালোবেসে কাজগুলো করতে পারি, যদি সেরকম কোনো খুব একটা অসুবিধে না হয়, তাহলে আমি কেনই বা সেটা মাসে মাসে একটা আলাদা টাকা অপচয় করতে যাব। তো যদি সেরকম পরিস্থিতি আসে হয়তো আমি পেরে উঠছি না, বা একজনকে রাখলে ভালো হবে, বা আমিও সেই সেইভাবে একটা ফিনান্সিয়ালি একটা হেল্প করতে পারছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা মানুষের ওপরে মনে হয় না এতগুলো দায়িত্ব চাপানো উচিত। তো সেই কারণেই আমি যতটা পারি আমার ভালো লাগে আমি নিজের মতো কাজ করে নিই। তো সেটাই আমার পছন্দ, কারণ রান্নাঘরে আমি মনে করি যে আমি নিজের মতো করেই কাজ করব। রান্নাঘরটা আমার এতটাই একটা প্রিয় জায়গা, এখানে আমি মনে হয় না অন্য কাউকে দিয়ে কোনো কাজ করাতে পারবো। তো সেজন্যই যেটা আমি করছি, যেটা আমি করি, যেভাবে আমি কাজ করি তোমরা দেখো, এটা পুরোটাই কিন্তু আমার একটা ভালোবাসার জায়গা অবশ্যই। তো তোমাদের সাথে বকবক করতে করতে, গল্প করতে করতে একদিকে যেমন আমার বাসন মাজা, রান্নাঘরে কাজ কমপ্লিট, সেরকম ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে এসে এবারে আমি একটু মাথায় তেল দিয়ে নিচ্ছি। তো দেখো, সংসারের কাজ তো আছেই, সে থাকবেই পরপর, তার সাথে নিজেরও একটুখানি খেয়াল দিতে হবে, নিজের স্কিনের একটু খেয়াল দিতে হবে, নিজের হেয়ার কেয়ার করতে হবে। অনেক দিন হয়ে গেছে মাথায় তেল মাসাজ করি না, তো ওই কারণেই দেখলাম আজকে একটু শ্যাম্পু করব।
তো দেখলাম ভালো করে তেলটা মাসাজ করে নিই সারা চুলে, তারপরেই শ্যাম্পু করব। মানে আর যা যা কাজ আছে সারাদিনে রান্না বান্না টোটাল সব হয়ে যাবে, ততক্ষণে আমার মাথায় তেলটাও বেশ ভালোভাবে বসে যাবে। দিয়ে আমি যখন শ্যাম্পু করব আমার মানে মাথার একটা ভালো হেয়ার কেয়ার হয়ে গেল। চুলে তেলটা কিন্তু চুলের একটা খাবার, এটাও কিন্তু আমাদের চুলের জন্য প্রয়োজন। আর আমি যে তেলটা ইউজ করছি এটা প্যারাশুটেরই, আর এটার মধ্যে অ্যালোভেরা আছে। তেলটা খুবই ভালো, তবে এটা আমি ব্যবহার করছিলাম শুধুমাত্র শীতকালের জন্য, কারণ শীতকালে নারকোল তেলটা জমে যায়, একটু অসুবিধে হয় বই কি, তো সেই কারণেই আমি এই তেলটা ব্যবহার করছি। তবে হ্যাঁ, তেলটা কিন্তু নো ডাউট খুব ভালো তেল। তো চুলে ভালো করে তেল দিয়ে চুলটা আমি আর আঁচড়ালাম না, কারণ চিরুনিটা আমি হাতের কাছে আনিনি। আর এমনিতে সবসময় চুলে তেল দিই, চুলটা ভালো করে আঁচড়েই কিন্তু চুলটা গুটিয়ে রাখি। তো যাই হোক, এখানে দেখো রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে ডালটা হচ্ছে, ডাল বসিয়ে দিয়েছি, আরেকদিকে এখানে থোর ঘন্ট করব। তো আজকে আমি একটা মানে কি বলবো বোকার মতো কাজ করেছি, যেটা হচ্ছে আমি সবসময় থোর বটিতে বানাই। বটিতে না ওই থোরের গায়ে যে একটা সুতোর মতো আঁশ বেরোয়, তো সেটাকে ভালোভাবে ছাড়িয়ে থোরটাকে ঝিরিঝিরি করা যায়। তো আমার মনে হলো কি, যেরকমভাবে আমি অন্যান্য সবজিগুলো এরকম ঘষে ঘষে নিই, সেই রকমভাবে এই থোরটাকে যদি বানিয়ে নিই তাহলে থোরটা বেশ সুন্দর ঝিরিঝিরি হবে আর থোর ঘন্টটা বেশ ভালো হবে। একটু সুতো সুতো রয়েছে তো কি হয়েছে, সেগুলো না হয় আমি ধোয়ার সময় ঠিক করে নেব। তো এরকম মনে হয় বোকার মতো কাজ কেউই করে না। তো তারপরে সেটা তো হলোই না, কি আর করা যাবে, এইরকমটাই রান্না করলাম। তো এখানে আমি কালো জিরে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে থোরটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছু কাঁচা লঙ্কা, একটু হলুদ লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যেহেতু মানে গ্রেট করে নিয়েছি, এমনিতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। লাস্টে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে থোরটা নামিয়ে নেব। তো খবরদার আমার মতো এরকম থোরটাকে ঘষে ঘষে সাইজ করতে যেও না, খবরদার না, কারণ এটা মা আমাকে বলছিল যে তুই এটা আবার মানে ভিডিওর মধ্যে দেখিয়েছিস নাকি সবাইকে। তো আমি বললাম হ্যাঁ, আমি তো এরকম করে থোরটা বানিয়েছি, সেটা তো দেখিয়েছি। বলে এইভাবে কেউ থোর বানায়? তো আমার আজকে মনে হয়েছে কি মানে পাগলের বুদ্ধি বলে না, তো এইভাবে আজকে থোরটা বানিয়েছি। দেখতে খুব ভালো হয়েছিল, মানে খানিকটা চাউমিন চাউমিন ভাব হয়ে গেছিলো আর কি, কি আর করা যাবে। তো নোটের শাক বা ডাঁটার শাক দুটোই কিন্তু খুব ভালো লাগে, তবে হ্যাঁ অবশ্য করে নোটের শাকটা বেশি টেস্টি। তো এটা আমি তাই ভেবেছিলাম হয়তো এটা নোটের শাক, কিন্তু পরে আমার হাজব্যান্ড বলল যে না, এটা হচ্ছে ডাঁটার শাক। তো শাকটাকে বেশ ভালো করে বেছে তারপরে ধুয়ে ঝিরিঝিরি করে নিয়েছি। তো তারপরে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে দিয়েছিলাম একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তারপরেই শাকটা ছেড়ে দিলাম। দিয়ে এখন একটু হলুদ লবণ আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। যখন শাকটা রেডি হয়ে যাবে, বেশি একটা টাইম লাগবে না যদিও, একটু চিনি দেবো, কারণ শাকে কিন্তু একটু চিনি দিতেই হয়। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো এরপরে একটুখানি ওই কুমড়ো ভাজা করব, তার কারণ আমার হাজব্যান্ড আবার ডালের সাথে একটু ভাজা খুব পছন্দ করে, মানে সেটা যে ভাজাই হোক, একটু একটু কুমড়ো ভাজা বা বেগুন ভাজা, এগুলোর খুব পছন্দ। তো সে কারণেই ও খাবে বলেই আরও আমি কুমড়ো ভাজা করলাম, কারণ কুমড়ো ভাজা খাওয়ার খুব একটা প্রিয় মানুষ এখানে কেউ নেই। মিষ্টু গোপাল তো পছন্দই করে না, হ্যাঁ মা পছন্দ করে, আমারও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো মেন হচ্ছে এটা আমার হাজব্যান্ডের উদ্দেশ্যে কুমড়ো ভাজাটা করলাম। তো এখানে শাকটা দেখো রেডি হয়ে গেছে। তো শাকটা পরিমাণে ঠিকঠাকই হয়েছে। শাক দেখবে বেশি একটা পরিমাণে রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো এখানে থোর ঘন্টটাও রেডি। আর তার সাথে এখন আমি মানে সব রান্নাই আমার হয়ে গেছে। রান্না আর করেছি, ডালটা করেছি, এটা হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল করেছি একটুখানি মৌরি ফোড়ন দিয়ে, ধনেপাতা, সর্ষে কাঁচা মানে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে ভাজাও রেডি। আর কড়াইতেই মানে তরকারিটা রয়েছে, পনির আলুর তরকারি করেছি। আজকে আর মটরশুঁটি দিতে পারিনি, মটরশুঁটিগুলো না শেষ হয়ে গেছে। আবার না অনেকগুলো মটরশুঁটি এনে রাখতে হবে। ভাবছি একটু মাঝে মধ্যে মানে মাঝে মাঝে মধ্যে একটু পুর বানিয়ে রাখবো। সব কাজ হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, বাসন মাজা কমপ্লিট। তো এখানে ও বাড়িতে আসার সময় কিছু ফল নিয়ে এসেছে। যেহেতু দুদিন পরে একাদশী, তার দুদিন পরে রয়েছে শিব চতুর্দশী, দিয়ে বলল যে এখন তো মানে সামনে তো ফলের দাম আরও বেড়ে যাবে, শিব চতুর্দশীতে ফলের দাম বেড়েই যাবে। তো ভাবলাম যে তাহলে ফল কিছু নিয়ে যাই, তো ওই কারণে একটু বেশি করে ফল নিয়ে এসেছে। তো এখানে এনেছে অরেঞ্জ এনেছে, আর মুসম্বি এনেছে, আর দুটো বড় বড় বেল এনেছে। আর সকালে তো দেখলে কুল নিয়েছিল, তো কুলটা এমনি খাওয়া টাওয়া যাবে আর কি। আর খেজুর এনেছে, এখানে আঙুর ফল, তো এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে কটা জিনিস আমি দেখাচ্ছি। তো এগুলো আমার কাছে নিজের কাছেই না খুব ভালো লাগছিল, যদিও আমি একটাও কিন্তু খুলে দেখিনি, মানে আমি উপর দিয়েই শুধু পড়ে নিয়েছি কি আছে। তো চলো তোমাদের সামনে একটা একটা করে এগুলো খুলে দেখাই কি আছে এই প্যাকেটগুলোর ভেতরে। তো আমার হাজব্যান্ড যে গিয়েছিলো কদিন আগে, যে হোটেলে ছিল, তো সেই হোটেল থেকে এগুলো পেয়েছে। তো এগুলো ওর কিছুই লাগেনি, কারণ ও সব বাড়ির থেকেই নিয়ে গেছিলো ব্যাগে, তো সেই জন্য এগুলো সবও নিয়ে এসেছে। তো চলো দেখে নেওয়া যাক কি কি আছে এই প্যাকেটগুলোর মধ্যে। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। তো এই প্যাকেটটার মধ্যে রয়েছে দেখো, এটা হচ্ছে একটা পেস্ট আর একটা ব্রাশ। আর এটার মধ্যে আছে দেখো, আর ওই যে দাড়ি শেভ করার জন্য একটা শেভার আছে, একটা ক্রিম, একটা জেল মতো আছে আর কি। তো শেভিং কিট আছে, মানে এটা শেভিং কিট মনে হয় বলে এটাকে। তো এটা দিয়েছে দেখো। তো বেশ ভালো লাগে। আমি এগুলো রেখে দিয়েছি কেন, এগুলো ওরই কিন্তু কাজে লাগবে। ধরো সব জায়গায় তো একই রকম ফেসিলিটি পাওয়া যায় না, তো সেই রকম হোটেলে গিয়ে থাকলেই পাওয়া যায়। তো ওর এটা আবার অন্য কাজে লেগে যাবে। তো দেখো এটা হচ্ছে কি বলে, কি সুইং কিট মনে হয় হবে, মানে সুই, ধাগা, একটা সেফটি পিন, দুটো বোতাম, হুক, মানে এসেনশিয়াল জিনিস, সুতো আছে, হ্যাঁ। তো বেশ ভালো লাগছিলো এগুলো দেখতে আমার। তো আর এই যে এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, শাওয়ার ক্যাপটা কিন্তু আমার কাজে লাগবে, মাথায় কোনো প্যাক লাগালে তো ওটা আমারই কাজে লাগবে। আর দেখো এটা হচ্ছে খোসা, খোসাটা আমার খুব পছন্দ হয়েছে, মানে লোফা, মানে যাই হোক। তো এটা দেখেই মনে হচ্ছে হার্ডই হবে না নরম হবে।
তো লুফাটা বেশ ভালোই লাগলো। আর এটা হচ্ছে ডিসপোজাল ব্যাগ আর কি, তো এটাও কাজে লাগে। তো যাই হোক, এগুলো আমি না রেখে দেবো, মানে এগুলো তো আমার কোনো কাজে লাগবে না, ওরই হয়তো কাজে লাগবে কোনো এক সময়, যদি আবার কোথাও যায় টায় তখন কাজে লেগে যাবে। তো এই জিনিসগুলো আসলে আমি একটু একটু করে দেখছিলাম আর কি, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্যাকেটগুলো নিয়ে বসেছিলাম, দেখি তো কী আছে এর ভেতরে, তো তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো বেশ ভালো লাগলো ব্যাগগুলো আর কি। তো দেখো সব লেখাই রয়েছে কোনটার মধ্যে কি রয়েছে। তো এই যে সুইং কিট, আর এটা হচ্ছে এই এইটা জিনিসটা বেশ ভালো লেগেছে আমার। এটার মধ্যে দুটো বার্ডস আছে, আবার একটা ব্যান্ডেজ দিয়েছে, তো এটাও বেশ ভালো লাগলো। এটা এটার মধ্যে লেখা রয়েছে ফর your care. তো যাই হোক, হ্যান্ডসাপ্লাস্ট। তো এইগুলো আর কি নিয়ে এসেছে বাড়িতে, তো এগুলোর কোনো লাগেনি, তো ওই জন্যই আর কি আমি রেখে দিয়েছি। তো ওকেই আবার পরে কোনো সময় যখন ও বাইরে টাইরে যাবে তখন ওকেই দিয়ে দেবো। তো আজকে আমার ইচ্ছে হলো কি এই রকমভাবে চুল বাঁধবো। সন্ধ্যাবেলায় চুল যখন বাঁধতে গেলাম তো ভাবলাম কি অনেক দিন না এইভাবে চুল বাঁধি না, মানে আগে আমার একটা রুটিন ছিল, বাইরে গেলেই না আমি এই রকম চুল বেঁধে যেতাম। আসলে আমার চুলটা তখন খুবই মোটা ছিল, মানে খুব গোছ ছিল চুলে, তখন এই রকম চুল না বাঁধলে না আমার চুলগুলোকে আমি ম্যানেজ করতে পারতাম না। মনে হতো কি এই বুঝি ধুলো লেগে যাবে, চুলগুলো রাফ হয়ে যাবে। তো মোটা একটা সুন্দর বেনি হতো, এখন তো তার অর্ধেক অর্ধেকেরও কম মনে হয় হবে। মানে আমার চুলের বেনিটা যা সুন্দর মোটা হতো, চুলের যা গোছ ছিল, আমি শুধু ভাবি যে এই জন্যই বলে দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়া দরকার, অযত্ন করলে কোনো কিছুই টেকে না, সেটা চুল হোক আর যাই হোক না কেন, তো সব কিছুই তাই। তো অতিরিক্ত মানে মানে খুব বেশি দিয়ে দিয়েছিল তো ভগবান, চুলগুলো এত সুন্দর, তাই জন্য কদর করিনি, তার জন্য এখন চুলের জন্য এখন আমার হাহাকার যে কেন যে কদর করলাম না, কারণ হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়া খুবই কঠিন, তাই থাকতে তার মর্ম দেওয়া উচিত। তো ওদিকে মিষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে কী একটা করছিল ঘরে দেখছিলে, ওকে আমি আজকে পড়াবো, কিছু অনেকক্ষণ পড়েছিল তো, তো একটু ব্রেক নিয়েছে। এদিকে ওর ম্যাম এসেছে, ম্যাম আজকে ওকে পড়াবে না, আজকে শুধু গোপালকেই পড়াবে, তো ওই জন্য চাটা বসিয়ে দিলাম। আর এদিকে আমার মুডটা আজকে একটু অফ ছিল, আসলে গোপালকে পড়াতে বসে মানে আমার মানে মাইন্ডটা এতটা ডিস্টার্ব হয়ে যায়, মানে আমার নিজের আচার আচরণের প্রতি আমি নিজে একটা মানে ফার্স্ট্রেট ফিল করছিলাম, তো আমার নিজের নেচারটাই যেন আমি কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলেছিলাম, মানে এতটাই মাথা গরম করে ফেলেছিলাম রেগে গিয়ে। তো সেটা আমি পরে আফসোস করছিলাম যে না, এরকমটা করা উচিত না, তো সেটা মনে করেই আমার মন মেজাজটা এমনিতেই এমনিতে একটু খারাপ ছিল। তো এখানে লিকার চা করলাম, ওদিকে ওর ওদের ম্যামকে চা দিয়ে এসেছি, এখানে আমার আর মিষ্টুর জন্য একটু চা করলাম, ওদিকে আমার হাজব্যান্ডকেও চা দিয়ে এসেছি। তো ওকে বললাম তুমি চাটা খাও, আমি একটু পরে খাচ্ছি, কারণ চাটা পরিমাণে কম করেছিলাম, তো ওর জন্য আরেকটু বেশি করে আদা দিয়ে করলাম যাতে মিষ্টুর একটু কাজে লাগে। তো ওকে অল্প একটু চা দিয়েছি, বেশ কড়া করে আদা দিয়ে চা করেছিলাম, মানে আদার পরিমাণটা না বেশি দিয়েছি।
তো ওর ম্যামকে যখন চা দিয়েছিলাম তখন ওই গোপালকেও ডেকে একটু খাইয়ে দিলাম, দিয়ে গোপাল আবার পড়ছে। এদিকে আমি চলে এসেছি মিষ্টুকে পড়াবো। তো এখানে বসে অনেকক্ষণ পড়েছে, ও এখানেই পড়াশোনা করছে এই ঘরে। ওই ঘরে যেহেতু ওদের ওদের ম্যাম পড়াচ্ছে, আর এখানে বইগুলো রয়েছে, দেখো বিছানার ওপরে রাখা আছে। তো এখন ওকে ডাকলাম যে আয় তাড়াতাড়ি, দিয়ে আবার এখন পড়াবো, অনেকক্ষণ পড়াতে হবে, তারপরে আবার রাতের খাওয়া দাওয়া। ততক্ষণে ওর গোপালের ছুটি হবে। তো গোপালকে এখন আমাকে দেখাতে হচ্ছে না, যেহেতু ওর ম্যাম পড়িয়ে দিচ্ছে। আর মিষ্টুকে আমাকেই পড়াতে হচ্ছে, কারণ কম্পিউটার যেহেতু। তো ওই কারণেই বুঝতেই পারছো পরীক্ষার পড়া, তো যেটুকুনি ও ক্লাসে অ্যাটেন্ড করে আর বাকি এখন আমি একটু পড়িয়ে দিচ্ছি। মাঝে মাঝে একটু ফোন থেকে গুগল চেক করছি, দিয়ে দেখে নিয়ে তারপরে আবার ওকে পড়াচ্ছি। এতে আমার খুবই সুবিধে হয় আর কি। তো অনেকটা কিছু জানা যায়, তো এতে আমার ওকে বোঝাতে দেখাতে সুবিধে হয়। তো যাই হোক, এদিকে এখন ওর পড়াটা হয়ে যাক। আর ওদিকে হাজব্যান্ড বসে আজকে আবার টিভি দেখছিল, ওর আবার এখন বেরোনো ছিল না, তো ওখানে বসে টিভি দেখছিল। পরে গিয়ে দেখি ও ঘুমিয়ে পড়েছে।
তো আলু সিদ্ধ ভাত করলাম, আর দুপুরের তরকারি আছে, তো অসুবিধা হবে না, খাওয়া হয়ে যাবে। আর বাবা একটা টিকটিকি দেয়ালের মধ্যে কীরকম লাগে। তো এতক্ষণ ওকে পড়াচ্ছিলাম, তো সেজন্য মানে একটু দেরি করেই আসলাম, সোয়া দশটা সাড়ে দশটা কুড়ি বেজে গেছে এখন। এই ঘড়িতে দশটা কুড়ি মানে সোয়া দশটার মতো বাজে। তো এখন খেতে দিয়ে দেবো, মিস্টার গোপালকে আগে খাওয়াবো, দেরি হয়ে গেছে, ঝটপট করে খাইয়ে নিই, আর তারপরে আমরা খাওয়া দাওয়া সারবো। হয়তো সাড়ে দশটা, আজকে ওই সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে পনেরো এগারোটা বেজে যাবে খাওয়া শেষ হতে হতে, মানে খেতে বসতে বসতে সাড়ে দশটা ওভার হয়ে যাবে আজকে। ওদেরকে আগে খাওয়াই, ধরে রাখো আজকে ওই যেটুকুনি কাজ বাকি থাকবে আর করবো না, কারণ আমার কী বলতো প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, প্রায় সময় এটা হয়। তো যেমন আজকেও দুপুরে ঘুমোতে পারিনি, মানে সন্ধ্যাবেলায় ঠিক মানে মিষ্টুকে পড়াচ্ছি ওই টাইমটা আমার ঘুম পেয়েছে। আর যেহেতু আজকে মানে একদিন পরে ওর কম্পিউটার পরীক্ষা সোমবারে, যেহেতু কম্পিউটার সাবজেক্ট তো আর ম্যাম পড়ায় না, ওটা আলাদা, তো ওটা আমিই পড়াই, ঠিক আছে। স্কুলে যা হয় স্কুলের স্যার তো করাচ্ছেই, কম্পিউটার ক্লাসগুলো অ্যাটেন্ড করে, বাকি আমি করিয়ে দিই, মানে কম্পিউটারের জন্য কোনো টিচার দেওয়া হয়নি। তো ওই কারণেই আর কি বেশি করে একটু ধ্যান দিতে হচ্ছে, বুঝতেই পারছো। আর মিষ্টুকে গোপালকে একা পড়িয়ে গেছে ওদের ম্যাম, ঠিক আছে। তো যখন এরকম সাবজেক্ট থাকে হয়তো যেটা ও করাবে না সেটা আমি করিয়ে দিই, মেনলি কম্পিউটারটাই আর কি, ঠিক আছে। তো চলো এখন আমি খাবার দাবার দিই ওদেরকে, আর তারপরে আমরাও খেয়ে দিয়ে শুতে যাব। বেশি একটা বিশাল একটা রাত করব না, কারণ কালকে অলরেডি আমি পনেরো বারোটা বাজিয়ে দিয়েছি রান্নাঘরে, আজকে আর অত রাত করবো না, আজকে তাড়াতাড়ি শুতে চলে যাব। তো দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, এর ভেতরে না আলু সিদ্ধও আছে। তো ফ্যানটা কি আদৌ ঝরবে তো নাকি ফ্যানটা শুকিয়ে গেলো সেটাই এখন দেখতে হবে। তো চলো ভাতটা তো ঠিকঠাকই দেখতে পাচ্ছি সুন্দর হয়েছে, তো ফ্যানটা এখন ঝরাই আগে, নাহলে ফ্যানটা যদি বসে যায় তাহলে ভাতটা আঠা আঠা হয়ে যাবে।
তো ভাতটা বেড়ে নিয়েছি, আর ভাতটা না প্রচণ্ড গরম, তো ওই জন্য ওদেরকে বললাম টেবিলে চলে আয়, টেবিলে রেখেই খাওয়াবো, হাতে করে নিয়ে খাওয়াতে পারবো না, কারণ প্রচণ্ড গরম খাবার। এমনিতে ওরা ঠান্ডার সময় না ঘরে বসেই খেয়েছে, টেবিলে এখানে এসে খায়নি, কারণ আমাদের বারান্দার জায়গাটা কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল। তো যাই হোক, এখন তো আর ঠান্ডা নেই, এখন তো ঠান্ডা চলেই গেছে। আর এই তো রাতের বেলার দিকে আমি দুপুরের দিকে যদিও বা ওরা নিজেরা হাত দিয়ে খায়, রাতের বেলার দিকে আমি খাইয়ে দিই। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে আমি সন্ধে দেওয়াটা শেয়ার করিনি, তার কারণ হচ্ছে তো সন্ধ্যা যেহেতু আমি দেবো না সেই জন্যই কিন্তু শেয়ার করিনি। আর বাকি সন্ধ্যাবেলায় যখন আমি চুল বাঁধছিলাম তখন কটা বাজে অ্যাপ্রক্স, তখন ওই ছটা বাজে, তো সেই সময় তোমাদের টাইমটা বলা হয়নি, তো এখন বলে দিলাম। তো যেহেতু আজকে মোটামুটি সারাদিনের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন কিন্তু গ্যাসটাকে ভালো করে লিকুইড দিয়ে আমি পরিষ্কার করেছি, তারপরে ভিজে কাপড় দিয়ে মুছেছি, আর গ্যাসের যে ঝিকগুলো সেগুলো কিন্তু ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে তারপরে আবার মানে জল দিয়ে ধুয়ে সেগুলো সেট করে দিলাম। তো বাসনটা টোটাল মাজা কমপ্লিট, আর কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন। এখন রান্নাঘরে টোটাল কাজ কমপ্লিট করে এখন খাবার জলটা নিয়ে এবারে আমি রওনা দিলাম বেডরুমের দিকে। তো এদিকটা দিয়ে বন্ধ করলাম, ওদিকে দেখতে পাচ্ছ এখনও লাইট জ্বলছে, কারণ আমি আবার আসবো ওদিকটা দিয়ে।
সো ফ্রেন্ডস, এই এখন আসলাম ঘরে, তো এখনও বাকি আছে, মানে আমি একটু ফ্রেশ হবো, চেঞ্জ করবো, তারপরে ঘুমাবো। আর ওদিকে ওদেরকে মা ঠিকঠাক করিয়ে দিয়েছে, এখন ওষুধ খাইয়ে দিল। তো আমি একটা ওষুধই মিষ্টুকে একটা ওষুধ খাওয়াবো, ওটা বাকি আছে, ওকে খাইয়ে দেবো এখন। তো এখনও বিছানা করিনি, বিছানাটা ও করে ফেলে অন্যদিন, এখন টিভি দেখছে বসে বসে। তো দেখলাম ঠিক আছে তাহলে আমি বিছানাটা করে নিই। তো বিছানাটা করে নিয়ে তারপরে আমি যাব ফ্রেশ হয়ে তারপরে এসে ঘুমাবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসছি। এই তো এখন ঘুমিয়ে পড়বো, এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, বুঝতে পারছো তো কতটা লেট হলো, সেই মানে ঘুরে ফিরে এই টাইমটাই হয়ে গেল। আগের দিন হয়ে গেছিলো পৌনে বারোটা, আমার এই ঘরে আসতে আসতে, তখন তো ওরা শুয়ে পড়েছিল, মানে ওরা তো বিছানায় শুয়ে পড়েছিল, ঘুমিয়েও পড়েছিল প্রায়, কিন্তু আজকে কারো শোয়া হয়নি, সাড়ে এগারোটা বেজে গেছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে, গুড নাইট।